আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সামনে আবার হাজির হলাম একটি নতুন বিষয়ে আলোচনা করার জন্য। এখন আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশে দারিদ্রতার চিত্র। তো বাংলাদেশের দরিদ্র মানুষ এবং দারিদ্রতা নিয়ে এর আগেও আমি কথা বলেছি। সম্প্রতি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস বাংলাদেশের দারিদ্রতার একটি চিত্র সম্প্রতি তারা সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন। এই বিবিএসের তথ্য অনুসারে বাংলাদেশের সবচেয়ে বেশি দারিদ্র্য হার মাদারীপুর জেলায়। দেশের চৌষট্টি জেলার মধ্যে মাদারীপুরের দারিদ্র্য হার চুয়ান্ন দশমিক চার শতাংশ। তার অর্থ হলো এই জেলার প্রতি একশো জনের মধ্যে চব্বিশ জনের বেশি দারিদ্র্য সীমা নিচে বসবাস করে। বিবিএসের সর্বশেষ তথ্য অনুসারে দেশের সবচেয়ে কম দারিদ্র্য হার নোয়াখালী জেলায়, সেখানে দরিদ্র লোকের সংখ্যা হচ্ছে ছয় দশমিক এক শতাংশ। এর মানে নোয়াখালী জেলায় একশো জনের মধ্যে মাত্র ছয় জনের মতো দারিদ্র্য সীমা নিচে বসবাস করে। উপজেলা ও থানা বিবেচনায় রাজধানীর পল্টন থানা এলাকার নিরানব্বই শতাংশ মানুষ গরিব নন, এখানে দারিদ্রতার হার মাত্র এক শতাংশ। দুই হাজার বাইশ সালের থানা আয় ও ব্যয় জরিপের তথ্যের উপর ভিত্তি করে জেলা উপজেলা পর্যায়ে দারিদ্র্য পরিস্থিতি দেখানো হয়েছে বিবিএসের এই চিত্রে। বিবিএসের দারিদ্র্য চিত্র বিশ্লেষণ করে দেখা গেছে এবার উত্তরবঙ্গ অর্থাৎ রংপুর বিভাগের কোনো জেলা সবচেয়ে বেশি দারিদ্র্য হার এখন এমন পাঁচটি জেলার তালিকায় নেই। তবে নদী ভাঙন, উপকূল, চরহাওর এলাকার জেলার তুলনামূলক দারিদ্র্য হার বেশি আর দারিদ্র্য কমার গতি কম। সবচেয়ে বেশি দারিদ্র্য যেখানে এমন পাঁচটি জেলা হলো মাদারীপুর, নরসিংদী, পিরোজপুর, কিশোরগঞ্জ ও চাঁপাইনবাবগঞ্জ। বিবিএসের প্রতিবেদন অনুসারে নরসিংদী জেলার দারিদ্র্য হার তেতাল্লিশ দশমিক সাত শতাংশ। এছাড়া দারিদ্রতা হার পিরোজপুরে সাঁইত্রিশ দশমিক নয় শতাংশ, কিশোরগঞ্জে পঁয়ত্রিশ দশমিক তিন শতাংশ। মূলত নদী অববাহিকার জেলাগুলোতে তুলনামূলকভাবে বেশি দারিদ্র্য দেখা গেছে। গত এক যুগে মাদারীপুর, নরসিংদী ও চাঁপাইনবাবগঞ্জের দারিদ্র্য পরিস্থিতির অবনতি হয়েছে। সবচেয়ে কম দারিদ্র্য এমন পাঁচ জেলা হল নোয়াখালী, ঢাকা, মেহেরপুর, খুলনা ও ফেনী। ঢাকা জেলার দারিদ্র্য হার আট দশমিক ছয় শতাংশ, এছাড়া মেহেরপুরে নয় দশমিক আট শতাংশ, খুলনায় দশ দশমিক দুই শতাংশ এবং ফেনী জেলায় সাড়ে দশ শতাংশ দারিদ্র্য হার। গত এক যুগে এই পাঁচটি জেলার দারিদ্র্য পরিস্থিতির ব্যাপক উন্নতি হয়েছে। কয়েক দশক ধরে দেশের উত্তরবঙ্গের জেলাগুলো দরিদ্র জেলা হিসেবে পরিচিত ছিল। ওখানে বলা হতো যে ওখানে প্রায় মঙ্গার কারণে ওই অঞ্চলের দারিদ্র্যের হার দেশের অন্য এলাকার তুলনায় বেশি। তবে বিবিএসের সর্বশেষ হিসাব অনুসারে পরিস্থিতির উন্নতি হয়েছে। আট বছর আগের দারিদ্রতার চিত্র ছিল কুড়িগ্রাম দেশের দরিদ্রতম জেলা ছিল, আর কুড়িগ্রামের রাজীবপুর দেশের সবচেয়ে দরিদ্র উপজেলা। এবারে দারিদ্রতার চিত্র বিশ্লেষণ করে দেখা গেছে কুড়িগ্রামে দারিদ্রতার হার একত্রিশ শতাংশের বেশি। আট বছর আগেই এখানে দারিদ্রতার হার ছিল একাত্তর শতাংশ। এই সময় দেশের শীর্ষ দশটি দরিদ্র জেলার পাঁচটি ছিল রংপুর বিভাগের। জেলাগুলো ছিল কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা ও লালমনিরহাট। এই পাঁচটি জেলা এখন দারিদ্রতার হার কমে বিশ থেকে একত্রিশ শতাংশের মধ্যে। দারিদ্রতার চিত্র বিশ্লেষণ করে দেখা গেছে যেসব জেলায় উচ্চ দারিদ্র্য পরিস্থিতি এখনও বিদ্যমান সেই তালিকা আছে পঞ্চগড়, কুড়িগ্রাম, নেত্রকোনা, কিশোরগঞ্জ, নরসিংদী, চাঁপাইনবাবগঞ্জ, মাদারীপুর, ঝালকাঠি ও পিরোজপুর। দেশে এখন দারিদ্রতার হার বিশ শতাংশ, গ্রাম এলাকার দারিদ্রতার হার বিশ দশমিক তিন শতাংশ এবং শহর এলাকার সতেরো দশমিক সাত শতাংশ। সম্মানিত সুধীবৃন্দ, আমরা তখন বাংলাদেশে দারিদ্রতার চিত্র নিয়ে আলোচনা করছিলাম। এখন দারিদ্রতা নিয়ে আলোচনা করতে গেলে দীর্ঘ সময় লাগবে। এটি আমি একটি বিবিসির তথ্য অনুসরণ করে এবং ওই তথ্যগুলোর ভিত্তিতেই একটি সংক্ষিপ্ত আলোচনা করলাম বাংলাদেশের দারিদ্রতা নিয়ে। আমাদের দেশের বয়স তো চুয়ান্ন বছর অতিক্রান্ত হতে চলল। উনিশশো বাহাত্তর সালের দিকে বাংলাদেশে প্রায় বাহাত্তর তিয়াত্তর পার্সেন্ট লোক দরিদ্র ছিল। এই চুয়ান্ন বছরে আমরা দারিদ্র্য সীমাকে বাহান্ন পার্সেন্ট প্রায় কমাতে পেরেছি। তাহলে বছরে গড়ে আমাদের দেশের দারিদ্রতার হার কমেছে এক শতাংশ হারে। এখন বিবিসির যে সর্বশেষ জরিপ, সেই জরিপে দেখা যাচ্ছে যে বাংলাদেশে অ্যাভারেজ এখন বিশ শতাংশ মানুষ দারিদ্র। বিবিএস বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর আগের যে জরিপটি চালিয়েছিল সেখানে দারিদ্রতার হার ছিল বাংলাদেশে মোটামুটি আঠারো শতাংশের মতো। এখন এই যে বিশ শতাংশ দারিদ্রতার হার, এটা যদি বছরে এক পার্সেন্ট করে কমে তাহলে আগামী আরও বিশ বছর সময় লাগবে আমাদের এই দেশের দারিদ্রতাকে দূরীকরণ করতে। এখনও দেশে বিশ পার্সেন্ট লোক দারিদ্র এবং অসংখ্য লোক, বেশ কয়েক কোটি লোক দরিদ্র সীমার নিচে বসবাস করছে। এর কারণগুলো কি? এর কারণ হচ্ছে যে দেশের যে সম্পদের বন্টন, সে বন্টনগুলো ঠিকমতো হচ্ছে না। দেশের ব্যাপক দুর্নীতি, দেশের টাকা বিদেশে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। অনগ্রসর গোষ্ঠীর জন্য, দরিদ্র মানুষের জন্য যে বরাদ্দ সরকারের পক্ষ থেকে করা হয় সেটাও সামান্য, আবার যতটুকু করা হয় সেটুকু অনেক সময় দরিদ্র লোকদের কাছে পৌঁছায় না। তারপরে দেশে সুশাসনের অভাব আছেই। আরও যে বাংলাদেশের দারিদ্রতা, এগুলোর ব্যাপারে জলবায়ু সংকট, তারপরে দেশে প্রায় প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙন, তারপরে সমুদ্র তীরবর্তী এলাকায় প্রায় সাইক্লোন, সামুদ্রিক ঝড়, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে লোকজনের জমি এবং গৃহ থাকা সত্ত্বেও এইসব প্রাকৃতিক দুর্যোগে তারা সব ঘর বাড়ি হারিয়ে ঢাকা শহরমুখী হয় এবং এক পর্যায়ে ঢাকা শহরের এই বস্তিগুলোতে বসবাস করে। তো যাই হোক, এই দারিদ্রতা নিয়ে আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে এর আগে আলোচনা করেছি এবং বাংলাদেশের দারিদ্রতা নিয়ে দেশের অর্থনীতিবিদরা এবং বিদেশের অর্থনীতিবিদরা এ নিয়ে প্রচুর গবেষণা করেছে। কারণ আমাদের কথা হচ্ছে যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ যে জরিপটি হলো, সেই জরিপে দেখা গেছে বিশ পার্সেন্ট দরিদ্র লোক। এখন এক পার্সেন্ট করে যদি আমরা কমাতে থাকি বিগত দিনের হিসাব অনুযায়ী, তাহলে তো আমার আরও বিশ পঁচিশ বছর সময় লাগবে। কিন্তু আমরা তো এত সময় দিতে চাই না। আমরা আশা করি যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, সে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিকভাবে যে সরকার যারা ক্ষমতা আসবে তারা এই বিষয়টিকে গুরুত্ব সাথে বিবেচনা করবে এবং আগামী পাঁচ দশ বছরের ভিতরে এই দারিদ্রতার সংখ্যা শূন্য না হলেও এইগুলোকে যেন উল্লেখযোগ্যভাবে এই দরিদ্র মানুষের সংখ্যা নতুন সরকার কমিয়ে আনতে সক্ষম হবে, এই প্রত্যাশা করেই আমার আলোচনাটি এখানে শেষ করছি। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার আলোচনাটি এখানে শেষ করতে হচ্ছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।